Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের রিজনিং ক্লাস থার্টি নাইন নিয়ে, যার মধ্যে আজকের আমরা এক তিন দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে কিন্তু আটত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু এল হচ্ছে এখানে এস, কিছু এল হচ্ছে এখানে এস, সমস্ত টি হচ্ছে এখানে এস, তাহলে এস এর মধ্যে এখানে টি আছে। বলছে এখানে কোনো টি এল না, নেগেটিভ তো হবেই না, কোনো এস টি না, এটাও নেগেটিভ হবেই না, তাহলে এখানে কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করছে না। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে thirty A thirty B seven C forty সমান হচ্ছে এখান থেকে টু এইট্টি। সেক্ষেত্রে বলছে এখানে যে six A eight B four C ফাইভের মানটা এখান থেকে কত হবে। দেখো আমরা কাজ করতে পারি, যদি এখানটা আমরা মাইনাস নিই আর যদি আমি এইখানটায় প্লাস নিই, যদি এইখানটায় যদি আমি ইন্টু নিই, তাহলে সাত ইন্টু চল্লিশ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো আশি প্লাস তিরিশ বিয়োগ তিরিশ মানে এখান থেকে পাচ্ছি আমি শূন্য, মানে আলটিমেট কিন্তু আমাদের এটা টু এইট্টি চলে আসছে। একইভাবে যদি আমি এটাকে মাইনাস, এইটাকে প্লাস আর এইটাকে যদি আমি ইন্টু নিই, সরি এটা না, পাশেরটা, পাশেরটাকে যদি আমি ইন্টু নিই, ঠিক আছে, এইটাকে ইন্টু নিই, তাহলে কী হচ্ছে এখান থেকে ছয় মাইনাস আট প্লাস চার ইন্টু হচ্ছে পাঁচ, চার পাঁচে কুড়ি আর ছয় হচ্ছে এখান থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে আট বিয়োগ করলে হচ্ছে কত এখান থেকে না আঠেরো হচ্ছে। ওকে, কিন্তু এখানে তো আমাদের অপশান তো মিলছে না এটা, তাই না? তাহলে আমাদের কিন্তু এটা হবে না, অন্য কিছু ভাবতে হবে। আচ্ছা অন্য কী ভাবা যায় দেখো, অপশানে যদি মিলে যেত তাহলে আমরা রাখতাম এটা। আচ্ছা দেখো কী আছে এখানে, তিরিশ এ তিরিশ বি সেভেন সি ফর্টি, দুশো আশি আমাকে মেকআপ দিতে হবে, তাহলে সাত ইন্টু তিরিশ করলে পাচ্ছি এখান থেকে আমি দুশো দশ। দেখো এইটাও তো হতে পারে, সাত ইন্টু তিরিশ মানে এখানে ইন্টু দিলাম, এখানে দিলাম প্লাস, এখানে দিলাম প্লাস, তাহলে দেখো তিরিশ প্লাস দুশো দশ প্লাস হচ্ছে চল্লিশ, দুশো পঞ্চাশ, তিরিশে হচ্ছে কত না দুশো আশি, এটাও তো হবে। তাহলে আমি এটা করে দেখি একবার, তাহলে একবার এখানে প্লাস, একবার এখানে ইন্টু, একবার আবার এইখানটাতে আবার প্লাস, তাহলে ছয় প্লাস আট ইন্টু হচ্ছে চার প্লাস হচ্ছে পাঁচ, তাহলে চার আটে বত্রিশ, ছয় হচ্ছে আটত্রিশ, পাঁচে হচ্ছে এখান থেকে তেতাল্লিশ। দেখো এটা তো অপশানে আছে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, সবসময় যে একটা একটা দিয়েই হবে সবসময় কোনো ব্যাপার নেই, দু একটা হতেই পারে চেঞ্জ করে। অপশান দেখবে কী আছে, যদি থাকতো অপশানে আঠেরো তাহলে আমরা সেটা লাগিয়ে দিতে পারতাম, নেই যখন অন্য কিছু ভাবতে হবে। নেক্সট চলো, এখানে বলে দিয়েছি দেখো এখানে এ ইন্টু মানে কি, এ প্লাস মানে কি বলে দিয়েছে। এখানে বলছে যে টি আর এর কে হয় যদি T into S plus P minus R হয়। টি ইন্টু এস মানে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের স্ত্রী, এটা হচ্ছে কাপেল। আচ্ছা, এস প্লাস পি মানে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ভাই, এস হচ্ছে এখানে পি এর ভাই। আচ্ছা, P minus R, minus R মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, তাহলে এখানে পি হচ্ছে এখানে আর এর ছেলে। ওকে, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে টি আর এর কে হয়? দেখো তার ছেলে দুটোই তো ছেলে, এখানে পিও ছেলে এসও ছেলে, তো ছেলের স্ত্রী হচ্ছে টি, এখানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক ক্রমে সাজাতে হবে ডিকশনারি অনুযায়ী। সি আই দিয়ে প্রত্যেকটা শুরু, দেখো এখানে আছে জি, এখানে আছে এন, এখানে আছে পি, এখানে আছে ডি, এখানে আছে এন। তো সবার আগে তো যাবে চারটা, কারণ এটা ডি দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে, ডি গেল, হয়ে গেল এটা। সি আই, তারপর দেখো জি যাবে নিশ্চয়ই, তো চারের পরে গেল এখানে এক, ওকে ঠিক আছে এটা। আচ্ছা এবার দেখো লাস্টে যাবে নিশ্চয়ই পি যাবে, তাহলে চার এক দিয়ে শুরু, লাস্টে যাচ্ছে তিন, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছয় ব্যক্তি আছে, Mia, Alexandra, Sophia, Liam, Olivia এবং ইথান। একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, কেন্দ্রের দিকে মুখ করে। ছজন ব্যক্তি, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন আর হচ্ছে ছজন। মিয়া বসে আছে ইথানের অবিলম্বে ডান দিকে, তাহলে ইথান যদি এখানে থাকে তার ঠিক ডান দিকে বসে আছে কে না মিয়া বসে আছে। আচ্ছা সোফিয়া বসে আছে ইথানের ঠিক বিপরীতে, সোফিয়া বসে আছে এখানে ইথানের ঠিক বিপরীতে। আলেকজান্ডার এবং অলিভিয়া একে অপরের বিপরীতে বসে আছে। আলেকজান্ডার কিন্তু এখানে লিয়ামের প্রতিবেশী নয়। আচ্ছা এক কাজ করে দেখো, আলেকজান্ডার যদি এইখানে নিই তাহলে এইখানটায় নিতে হবে আমাকে, অলিভিয়াকে নিতে হবে, তাহলে কিন্তু এইখানে লিয়ামকে বসাতে হবে, কিন্তু লিয়াম এখানে বসবে না, তাই আমি চেঞ্জ করে দিচ্ছি, অলিভিয়াকে নিচ্ছি আমি এইখানটাতে আর আলেকজান্ডারকে নিচ্ছি আমরা এইখানটাতে, তাহলে এইখানটা কিন্তু লিয়াম বসতেই পারে। এখন প্রশ্ন হচ্ছে যে অলিভিয়ার অবিলম্বে ডান দিকে কে রয়েছে? অলিভিয়া দেখো কোথায় আছে, এই হচ্ছে অলিভিয়া, তার ডান দিকে কে রয়েছে? ইথান রয়েছে, ইথান, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক মিলিত বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। সরাসরি কোড বসাও, দেখো ইউ হচ্ছে এখানে একুশ, এই হচ্ছে আট, আই হচ্ছে এখানে নাইন, গ্যাপ ডাব্লু তেইশ, এল হচ্ছে বারো, এম হচ্ছে এখানে তেরো, এক্স চব্বিশ, এন হচ্ছে চোদ্দো, ও হচ্ছে পনেরো, ওয়াই পঁচিশ, পি ষোলো, কিউ হচ্ছে সতেরো, জেড ছাব্বিশ, আর হচ্ছে আঠেরো, এস হচ্ছে উনিশ। দেখো একুশের পর নিচে এখানে বাইশ আসবেই আসবে, তারপরে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এইভাবে এসছে। তাহলে বাইশ মানে হচ্ছে এখানে কি না ভি, ভি দিয়ে শুরু। আচ্ছা আটের পরে দেখো নিচে এখানে কত হবে, নিচে দশ আসবে, কারণ দশের পরে দেখো বারো, বারোর পর চোদ্দো, চোদ্দো পরে ষোলো, ষোলো পরে আঠেরো, এখানে নিচে দশ বসবে, দশ মানে হচ্ছে জে, ভি জে। দেখো ভি জে দিয়ে শুরু, এর মধ্যে অপশান সি আছে, আর কিছু নেই, অপশান সি অ্যান্সার। নেক্সট চলো, কমান্ড যদি ডিকটেট হয়, অ্যাডভাইস যদি গাইডেন্স হয়, তাহলে রিউমারটা কী হবে? দেখো রিউমার মানে কি না গুজব, তাহলে এখানে কী হবে না গসিপ হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী হবে, দেখো বলছে ব্রিঞ্জালের কোড হচ্ছে এইটা, টমেটোর কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে স্ট্রবেরির কোডটা কী হবে?
B R I N J A L এর কোড হচ্ছে এখান থেকে Z P K L H C J। আচ্ছা আমি বরঞ্চ এখানে কোডটা বসাই, তার সুবিধা হবে। বি হচ্ছে দুই, জেড হচ্ছে ছাব্বিশ, আর হচ্ছে আঠেরো, পি হচ্ছে এখানে ষোলো, আই হচ্ছে এখানে নাইন, কে হচ্ছে এখানে এগারো, এন চোদ্দো, এল হচ্ছে বারো, জে দশ, H R A one, C তিন, এল বারো, জে দশ। দেখো দুই থেকে ছাব্বিশ দেখো এখানে কিন্তু আমাদের মাইনাস টু হয়েছে, এখানেও কিন্তু মাইনাস টু হয়েছে, এখানে আবার প্লাস টু হয়েছে, এখানে আবার মাইনাস টু, এখানে আবার মাইনাস টু, আচ্ছা এখানে আবার প্লাস টু, এখানে আবার মাইনাস টু। আচ্ছা তার মানে বুঝতে পারছি যে এখানে কিন্তু দেখো ভাওয়েলগুলো কিন্তু এখানে দেখো প্লাস টু করেই হয়েছে। তাহলে দেখা যাক এরমই হবে আশা করি। S T R A W B E R R Y, ঠিক আছে। তাহলে এস হচ্ছে এখানে উনিশ, তাহলে উনিশ থেকে দুই বাদ যাবে মানে হবে এখান থেকে কিউ। টি হচ্ছে এখানে কুড়ি, কুড়ি থেকে দুই বাদ গেলে হচ্ছে আমাদের এখানে আর। দেখো কিউ আর দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান ডিতেই আছে, অপশান ডিটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। একবার মিলিয়ে দেখতে পারো, দেখো এটা কী হবে এখান থেকে সি হবে, দেখো সি, দেখো একটা গ্যাপ দিয়ে দেখো সি আছে এখানে। ইটা দেখো কী হবে এখান থেকে ই এফ জি হবে নিচে, দেখো জি এখানে তো আছে, তাহলে ঠিকই আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত চিহ্ন দুটি ইন্টারচেঞ্জ করলে এক এবং দুইয়ের মান কী হবে আমাদের এখান থেকে বার করতে হবে। গুণ আর ভাগটাকে বলছে এখানে ইন্টারচেঞ্জ করতে। তাহলে একের দেখো মানটা কী হবে প্রথমে গুণ আর ভাগ, তাহলে এখানে আট যোগ চার মাইনাস ছয়, এখানে হচ্ছে ভাগ, এখানটা হচ্ছে গুণ। তাহলে এখানে পাচ্ছি আমি দুই আর পাঁচে হচ্ছে দশ, তাহলে বারো থেকে দশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই। দেখো দুই অ্যান্সার হয়েছে, হয় এখানে নয় এখানে রয়েছে। আচ্ছা সেকেন্ডটা দেখলে আমাদের কিন্তু এখানে অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে এখানে পাচ্ছি আমি কুড়ি যোগ পনেরো, এইখানটা হচ্ছে ভাগ, এইখানটা হচ্ছে গুণ। তাহলে এখানে পাচ্ছি আমি কত না একের দুই পাচ্ছি, একের দুই ইন্টু দশ মানে পাচ্ছি এখানে আমি পাঁচ, তাহলে কুড়ি যোগ পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ। তাহলে দুই আর পঁচিশ মানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। কোনো কোডের ভাষায় বলছে পার্টির কোড হচ্ছে কত এখান থেকে, পার্টির কোড হচ্ছে এখানে eighty one, P A R T Y এর কোড হচ্ছে এখান থেকে eighty one. Place P L A C E এর কোড হচ্ছে এখান থেকে থার্টি এইট। সেক্ষেত্রে প্রাইমের কোডটা এখান থেকে আমাদের কি হবে, দেখি এটা ছোটো মতো যেটাকে বসাই, পি হচ্ছে এখান থেকে ষোলো, এল হচ্ছে বারো, এ ওয়ান, সি তিন, ই হচ্ছে পাঁচ, ষোলো বারো হচ্ছে এখান থেকে আমাদের আঠাশ, একে উনতিরিশ, উনত্রিশ তিনে হচ্ছে এখান থেকে বত্রিশ, পাঁচে সাঁইত্রিশ, আর একে হচ্ছে এখান থেকে আটত্রিশ, মানে এক যোগ করে বসছে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা দেখি এখানে কি হচ্ছে, দেখো এখানে ইটা একবার দেখে নিই একটা, পি হচ্ছে ষোলো এখান থেকে, এ হচ্ছে এখানে ওয়ান, আর হচ্ছে আঠেরো, টি কুড়ি, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ষোলো একে হচ্ছে সতেরো, সতেরো আর আঠেরোতে পাচ্ছি এখানে আমরা এখানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁচিশে পাচ্ছি আমরা এখান থেকে ষাট, কুড়ি হচ্ছে এখান থেকে আশি, তাহলে এইটটির সাথে এক যোগও এখানে বসছে। ওকে, কোডগুলো বসিয়ে যোগ করার পর আরও একটা এক যোগ করতে হচ্ছে। তাহলে পি হচ্ছে ষোলো, আর হচ্ছে আঠেরো, I nine, M তেরো, ই হচ্ছে পাঁচ, তেরো পাঁচ হচ্ছে আঠেরো, নয় হচ্ছে সাতাশ, সাতাশ আর আঠেরোতে পাচ্ছি আমরা এখান থেকে পঁয়তাল্লিশ, আর ষোলোতে পাচ্ছি এখান থেকে আমরা কত না একষট্টি পাচ্ছি, তাহলে একষট্টি প্লাস এক যোগ হয়ে বসবে এখানে কত না বাষট্টি বসবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। পাঁচশো, পাঁচশো বারো, চারশো আটানব্বই, চারশো ছিয়ানব্বই, এখানে একটা গ্যাপ আছে, আচ্ছা পাঁচশো ষোলো, ফোর নাইন ফোর, পাঁচশো হচ্ছে এখানে আঠেরো, ঠিক আছে। আচ্ছা তো দেখো কী হবে এখান থেকে পাঁচশো, দেখো এখান থেকে এখানে দেখো কী হচ্ছে, এটা কিন্তু আমাদের বারো এখানে বাড়ছে, এখান থেকে এখানে দেখো কিন্তু আবার এখানে চোদ্দো কমছে, আবার এখান থেকে এখান থেকে বারো চোদ্দো নিশ্চয়ই ষোলো এখানে নিশ্চয়ই বাড়বে, আবার এখানে দেখো এটা কী হয় নিশ্চয়ই মাইনাস আঠেরো এখান থেকে কমবে, এখান থেকে দেখো কী হচ্ছে এখানে কিন্তু কুড়ি এখানে বাড়ছে, ঠিকই আছে, এখানে তো বাইশ কমছে, এখানে কিন্তু আবার তোমার কুড়ি বাইশ, এখান থেকে কিন্তু আবার ছাব্বিশ, ছয় চব্বিশ, সরি চব্বিশ এখানে কিন্তু বাড়ছে, ঠিক আছে, টোয়েন্টি ফোর বাড়ছে। তার মানে দেখো চারশো আটানব্বই প্লাস ষোলো করলে হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, দুই যোগ করলে হয় এখান থেকে পাঁচশো, মানে পাঁচশো চোদ্দো হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সঠিক বর্ণ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। এইচ হচ্ছে এখানে আট, ই হচ্ছে এখানে পাঁচ, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, এফ হচ্ছে এখানে ছয়, এন চোদ্দো, জি সাত, কিউ সতেরো, এইচ হচ্ছে এখানে আট, ঠিক আছে। দেখো কোনো মিল আছে কি, কোনো মিল পাচ্ছি আমরা? আট থেকে পাঁচ দেখো এখানে তিনের মাইনাস তিনের গ্যাপ, ছয় থেকে চোদ্দো দেখো এখানে কিন্তু মাইনাস প্লাস হচ্ছে আটের গ্যাপ, এখানে কিন্তু আবার মাইনাস সাতের গ্যাপ, আচ্ছা এখানে দেখো আবার এখানে কিন্তু দশের গ্যাপ, ঠিক আছে, আর এখানে দেখো কিন্তু আমাদের এটা মাইনাস নয়ের গ্যাপ। তার মানে দেখো একটা জিনিস কী হচ্ছে এখানে আট দশ এটা হচ্ছে যুগ্ম সংখ্যা, আর এখানে দেখো তিন হয়েছে মানে নিশ্চয়ই তাহলে এখানটা কিছু বাদ হবে, এখানটা কিছু কিন্তু আবার হবে কিনা তিনের পর হবে দেখো তিন সাত নয়, তাহলে নিশ্চয়ই এখানে পাঁচ হবে নিশ্চয়ই, পাঁচ, ঠিক আছে, তাহলে পাঁচ হবে, পাঁচ যোগ হয়ে হচ্ছে এখানে ছয়, এটা হতে পারে, আচ্ছা আচ্ছা পাঁচ বিয়োগ হয়ে হবে এটা ছয়, কারণ এখানে দেখো মাইনাস তিন মাইনাস পাঁচ মাইনাস সাত মাইনাস নয় এটা একটা সিরিজ, আর এখান থেকে আট দশ ছয় নিশ্চয়ই একটা সিরিজ হতে পারে, ঠিক আছে। তাহলে পাঁচ আর ছয় হচ্ছে কত এখান থেকে না এগারো, এগারো মানেই হচ্ছে এখান থেকে কে, ঠিক আছে, দুখানা সিরিজের এখানে মিশ্রণ রয়েছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। দুশো এগারো, one seven nine, one four six, one one two, seventy seven, জিজ্ঞাসা চিহ্ন। এপার থেকে এপারে দেখো কী হচ্ছে পাঁচ সাত একে আট, আর এখানে হচ্ছে তিন, পঁয়ত্রিশ পাচ্ছি। আচ্ছা এখানে দেখো কত পাচ্ছি আমি চার, থার্টি ফোর পাচ্ছি, এখানে দেখো পাচ্ছি আমি থার্টি থ্রি, এখান থেকে নিচে থার্টি টু হবে, তাই না? তাহলে এখানে কত নিচে থার্টি সিক্স হবে, তাহলে বিয়োগ করে দাও এক, এখানে পাচ্ছি আমি চার, ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, রোম যদি ইতালি হয় তাহলে মাদ্রিদ কী হবে না স্পেন, স্পেন হচ্ছে মাদ্রিদ। নেক্সট চলো কী হবে এখানে ছজন কলিগ আছে এখানে, Oscar, Paul, Quinn, Rachel, Sophie এবং টাইলার, একটা বৃত্তে বসে আছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে, কেন্দ্রের বিপরীতে তাকিয়ে আছে। তাহলে এখান থেকে ধরে নাও এই এক, এই দুজন হলো, এখান থেকে এই তিনজন, চারজন হয়ে গেল, এই পাঁচজন, এই ছজন। দেখো একে অপরের বিপরীতে কিন্তু বসিয়েছি, যখনই ছজন থাকবে না চেষ্টা করবে একে অপরের অপোজিটে বসিয়ে রাখার, ঠিক আছে। আচ্ছা অস্কার হচ্ছে কি না পলের অবিলম্বে ডান দিকে, পল ধরো এখানে আছে, পলের ডান দিকে হচ্ছে এখান থেকে অস্কার, ওকে, এখানটা অস্কার বসে আছে। আচ্ছা রাচেল কিন্তু এখানে অস্কারের পাশে বসে নেই, রাচেল এখানটায় বসবে না কখনো। সোফি যে কিনা পলের অবিলম্বে বাম দিকে আছে, তার মানে সফি এইখানটায় রয়েছে কিনা সোফি রয়েছে, সে টাইলারের অবিলম্বে ডান দিকেও রয়েছে, তার টাইলার এখানে বসে আছে। তাহলে এইখানটায় কে বসবে? দেখো রাচেল, তাহলে এইখানটায় বসবে রাচেল, এখানে বসে যাওয়া মানে তাহলে নিশ্চয়ই কুইন বসবে এই জায়গাতে, হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে অস্কারের ঠিক বিপরীতে কে রয়েছে? টাইলার রয়েছে। দেখো টাইলার হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি যে কোন ফিগারটা এখানে বসালে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো অনেকটা একটা মানুষের ফিগারের মতো, দেখো এটা ধরো মানুষের একটা শরীরের মতো অনেকটা, এইদিকে একটা হাত, এখানে দেখো একটা হাত আমার বেরিয়ে কিন্তু এখানে হাত দুটো কমপ্লিট হয়ে গেল। দেখো দুটো হাত আমি এখান থেকে উপর দিকে বাড়িয়ে দিলাম, হয়ে গেল। দেখো একটা এখানে ধরো পা ধরে নাও এটা, তাহলে নিশ্চয়ই এরপর নিশ্চয়ই আর একটা পা এখানে বাড়বে, তাহলে এইটা মানে কিন্তু একমাত্র কমপ্লিট ফিগার লাগছে আমার এইটাতেই। তাহলে দুই তিন চার কিন্তু কোনোটাই এখানে নয়, এখানে দেখো এক্সট্রা আসছে, ঠিক আছে। আবার দেখো আর একটা কনসেপ্টও হয়, সেটা হচ্ছে দেখো এখানে যেমন একটা বাহু বাড়ছে এখান থেকে, ঠিক আছে। এখানে দেখো এটা থেকে এটা দেখো কিন্তু এই দুটো বাহু কিন্তু এখানে বাড়ছে, সাইজগুলো দেখো কিন্তু বেশ বড় বড় সাইজ কিন্তু এখানে, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো একটা পা বেড়েছে মানে একটা বাহু বেড়েছে, তাহলে এখানেও কিন্তু আমার দুটো বাহু বাড়ার কথা, তাহলে একটা বাহু তো এরকম বাড়বেই, তাই না? এবার দেখো নিশ্চয়ই অন্য একটা বাহু যাবে কোনোভাবে। এখন দেখো এইটা তো বেড়েছে এখানে, দুই তো হতোই না, বাদ দাও, চার তো হতো না। দেখো এখানে দেখো একটা, এখানে দেখো দুটো, তিনটে বাহু বাড়ছে, তিনটে তো হবে না কোথাও, চার বাদ। এখন এক আর তিনের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে, কিন্তু দেখো তিন তো হবে না, কারণ এখানে দেখো বাহুটা দেখো ছোট্ট মতো একদম, তাহলে এখানে হবে না মানে একমাত্র একটাই হবে এখানে পসিবিলিটি, একই হচ্ছে আমার এখানে রাইট ফিগার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে এটা, ঠিক আছে। দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। দেখো এইগুলো প্রত্যেকটা অ্যাট the rate আছে, দেখো এইখানে দেখো এইখান থেকে এইটা দেখো এইখানে এই অ্যাট the রেটটা হয়ে গেল শুধুমাত্র একটা গোল হয়ে গেল, তারপরে দেখো ঠিক পাশেরটা হয়ে গেল গোল, তারপরে দেখো তার পাশেরটা দেখো এখানে হয়ে গেল গোল। এবার দেখো তিনটে গোল তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই কী হবে এবার কোত্থেকে শুরু হবে দেখো আবার নিশ্চয়ই এর নিচ থেকে শুরু হবে, মানে নিশ্চয়ই তাহলে এইটা হবে ফাঁকা, মানে তিনটে গোল যখন হবে তাহলে নিশ্চয়ই এর পরেরটা হবে এইখানে গোল, আবার এটা অ্যাট the rate, এটা অ্যাট the rate, কারণ এই ধার থেকে শুরু হচ্ছে না, তাহলে ধার থেকে শুরু হচ্ছে মানে একমাত্র অপশান ফোরই হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর কোনোটা তো হবেই না। নেক্সট চলো কী বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এক দুই তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার। প্রথম কথা তো এইটাও তো এখানে আমাদের এই ফিগারটা তো বসবেই এখানে, ঠিক আছে। আচ্ছা এর ওপরে আমাদের এই ফিগারটা এখানে বসবে, তো দেখো আর এখান থেকে একটা রেখায় আছে এরকম কোনাকুনি, তাহলে এই হচ্ছে রেখা, ওপর দিকে একটা, এখানে একটা, আর এখানে একটা গোল বসবে। দেখো এরকম ফিগার দেখো কোথায় আছে, দুই তো হবে না, তিন তো হবে না, ধার থেকে সরে গেছে, চার তো হবেই না, এখান থেকে সরে গেছে, তাহলে একমাত্র একটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো বলছে দেখো কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে।
এক দুই তিন, এটা হচ্ছে আমাদের এখান থেকে চার। দেখো এইটা দেখো এই দিকে মুখ করে আছে, এটা দেখো এইদিকে মুখ করে আছে, দেখো এটা এইদিকে মুখ করে নিশ্চয়ই এটা তাহলে এই দিকে মুখ করে থাকবে, হুম এটা এইদিকে মুখ করে থাকবে। এক তো হবে না, দেখো ওপর দিকে মুখ করে আছে, বাদ দাও। চারও তো হবে না, অন্যদিকে মুখ করে আছে। তাহলে দেখো দুই আর তিনের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে, ঠিক আছে। এইবার দেখো, দেখো এটা দেখে খুব ভালো বুঝতে পারবে। দেখো এই দেখো এই যে অংশটা আর এই যে বৃত্তের মধ্যে দেখো ঠেকে রয়েছে, এখানে দেখো একটা গ্যাপ রয়েছে, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু গ্যাপই আছে। দেখো এইটার মধ্যে গ্যাপ আছে, এইটার মধ্যে গ্যাপ আছে, এইটার মধ্যে গ্যাপ আছে, নিশ্চয়ই যখন এটা করবো আমি এর মধ্যেও তাহলে গ্যাপ থাকবে। হ্যাঁ, এই গ্যাপটা আছে মানে আমাদের অপশান তিন হচ্ছে অ্যান্সার, দুই বাদ। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বলছে এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম কথা হচ্ছে এই হচ্ছে আমার এখানে বক্স তৈরি হয়ে যাচ্ছে এখানে প্রথমে একটা, হুম আচ্ছা এইটা যেটা রয়েছে দেখো দর্পণের ঠিক কাছে দেখো এইটা রয়েছে, হুম এটা এরকমভাবে উল্টে যাবে, প্রথমে এই উল্টে গিয়ে এইরকমভাবে কালো অংশ এটা হয়ে যাবে। আচ্ছা উল্টে গিয়ে কালো দেখো প্রত্যেকেতেই তো সেমই আছে। আচ্ছা দেখো এটা এইটা কী হবে দেখো দর্পণ থেকে বাইরের দিকে যাবে আর এটা থাকবে উপর দিকে থাকবে, হুম আচ্ছা তাহলে দেখো এখান থেকে দুইটা কিন্তু এখান থেকে আমাদের বাদ হয়ে যাচ্ছে, কারণ দেখো দুয়ে দেখো এই যে রেখাটা দেখো এই দিকে রয়েছে। আচ্ছা এক তিন চারের মধ্যে কিন্তু আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে। আর একটু দেখতে হবে আমাদের এখান থেকে, দেখো এইটা এই দিকে আছে, দেখো এইটা যখন এই দিকে যাবে কী হবে না এই রেখাটা যাবে এই দিকে আর এটা যাবে এরকমভাবে উল্টে, ঠিক আছে। তিনেতে আছে এখানে দু মানে একে তো নেই, এখানে উল্টে যাচ্ছে, এটা মাথাটা উল্টে যাচ্ছে। আর চারেতেও কিন্তু এটা আছে, তিন চারে কিন্তু এটা সেমই আছে। এবার দেখতে হবে বাকিটা। এখন এটা আছে এইরকম, তাহলে এটা যখন যাবে কী হবে না দর্পণের দিকে দাঁড়িয়েটা মানে দর্পণের দিকে দাঁড়িয়ে হবে, এটা হবে উপর দিকেই থাকবে, উপর দিকে থাকবে, ঠিকই আছে। এবার জাস্ট এইটা দেখো, তাহলে এইটাই আছে তো দর্পণ থেকে উল্টো দিকে দাঁড়িয়ে, মানে দর্পণ থেকে উল্টো দিকে দাঁড়িয়ে, দর্পণের কাছে হচ্ছে মাথাটা, দর্পণের কাছে হচ্ছে এই মাথাটা, ঠিকই আছে, এরকম ঠিকই আছে। তাহলে একমাত্র দেখো এখানে তো এইটা এইটা সেমই আছে, তাহলে একমাত্র দেখবো আমরা কি এবার তাহলে কোণগুলো চেক করি। তিন আর চারের মধ্যে হচ্ছে আমার এখানে কনফিউশনটা রয়েছে, আমি এবার কোণগুলোকে চেক করি, তার জন্য চেক করতে হবে দেখো আমাকে জাস্ট এই কোণটা চেক করলে কিন্তু আমার হয়ে যাবে। এই কোণটাকে চেক করো দর্পণ থেকে দূরের যেটা, মানে এইটা এইখানে গেলে কেমন হবে, এটা দেখো রয়েছে এই দর্পণ থেকে এইরকম, তাহলে হবে কিরমভাবে দেখো দর্পণ থেকে নিশ্চয়ই দেখো দর্পণ থেকে নিচের দিকে গিয়ে মিশছে, যখন উল্টে যাবে তখন কী হবে না এইরকমভাবে নামবে, নিশ্চয়ই এরমভাবে নামবে, ঠিক আছে, এইরকমভাবে নামবে। দেখো একমাত্র অপশান তিনেতেই কিন্তু এরমভাবে রয়েছে, অপশান ফোরে কিন্তু এরমভাবেই রয়েছে, যেরকম ছিল তেমনই আছে, এখানে চেঞ্জ হয়নি কোনো। তিনটা হচ্ছে আমার এখানে অ্যান্সার। খুব ভালো করে দেখতে হয় তবে কিন্তু এগুলো উত্তরগুলো পাওয়া যায়। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো আজকে পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।